নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে শনিবার, শ্রাবণ মাসের প্রথম শনিবার পড়েছে, তাই আজকে আমরা উপোস। আর রান্নাবান্না তেমন চাপ নেই। প্রথমে চান করে চলে এসেছি ছাদে। ছাদে এসে ঠাকুর পুজোটা কমপ্লিট করে নিলাম। আর প্রচণ্ড সুন্দর হাওয়া দিচ্ছিল বলে একটু দাঁড়িয়ে ঘুরছিলাম ছাদের মধ্যে। তা যাই হোক, রান্নাঘরে চলে আসলাম। এক পাশে ভাত বসিয়ে দিলাম আর এক পাশে ডাল। আর বেশি কিছু তো রান্না আজকে করব না, ভাত, ডাল, পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ আর ঢ্যাঁড়স ভাজা, এটাই করব। আর আজকের কোনো অর্ডার নিইনি, শুধু একটাই খাবারের ডেলিভারি নিয়েছি, ওটা না দিলে নয়, তার জন্য এনা ছাড়া সবাইকে বারণ করে দিয়েছি। তা যাই হোক, দেখো আমার ডালটা, ওই যে ডালের ওপরে একটু গ্যাজা ফোটার আগে গ্যাজা ওঠে, গ্যাজাগুলো বারবার ফেলে দিচ্ছিলাম। তার মধ্যে ডাল আর ভাতটা হতে থাক, আমি ততক্ষণ বিছনার চাদর টাদরগুলো পাল্টে নিই, কারণ বাসি বিছনার চাদরটা পাল্টে নিই আজকে যেহেতু শনিবার, তার জন্য চাদর টাদর সব পাল্টে নিলাম। এমনিতেই সপ্তাহে দুদিন 3 দিন ধরে চাদর পাল্টানো হয়। তা যাই হোক, তারপরে আমি তেল নিয়ে এসছে, তেলগুলো আমি বালতির মধ্যে ঢেলে দিলাম, তেলের প্যাকেটগুলো। আর হচ্ছে দেখো ডালটা তার মধ্যে প্রায় সেদ্ধ মতন হয়ে এসছে। আমি গ্যাজাগুলো আবারও ফেলে দিচ্ছি। এই গ্যাজাগুলো ফেলে দিলে ডালটা বেশ ভালো হয়। তা যাই হোক, আমার ডাল হয়ে গেছে, ডালটা ফোড়ন দিয়ে নেবো। আর হচ্ছে ভাতটা ওদিকে হচ্ছে, ভাতটাও উড় দিয়ে দেবো, কারণ ভাত আর ডালটা হয়ে গেলে আমি পেঁপে সিদ্ধটা প্রেশার কুকারে বসিয়ে দেবো। আর বাচ্চাগুলো ঘুম থেকে উঠে গেছে, ওদেরকে দুধ গরম করে সবাইকে কাপে কাপে করে হরলিক্স দিয়ে দেবো। আজকের একটু আমার চাপ আছে, কারণ মন্দিরে যেতে হবে। আর মন্দিরে তো মানে আমাদের মন্দিরে আমরা সবাই মিলে খুব মজা করি জানো তো এই শ্রাবণ মাসে। তা যাই হোক, পুরো শ্রাবণ মাসটা আমাদের খুব মজা করে করে কাটে। সবই তোমাদের সঙ্গে আস্তে আস্তে ব্লগ দেবো। আর হচ্ছে দেখো আমি তারপরে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে আমি অদিতির খাবারটা রেডি করব। অদিতির খাবারটা রেডি করে তারপরে আমি যাব নিচে, মন্দিরে যাব। তাই এই তো দেখলে ডাল, ভাত, ঢ্যাঁড়স ভাজা, পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, এটা হচ্ছে ওদের খাবার রেডি করে নিয়েছি। আর ওই যে ছোটুর দুধটা ওই পড়ে আছে, ছোটু এবার খাবে হরলিক্স দিয়ে। আর আমি যাচ্ছি একটু মন্দিরে। আর আমাদের মন্দির দেখো, বাবার নতুন মানে মূর্তি বসানো হয়েছে, ভোলে বাবারও নতুন মূর্তি বসানো হয়েছে। শ্রাবণ মাসে এটা বসানো হয়। আর আমাদের মন্দিরটা ফুল দিয়ে সাজানো হবে লাস্ট সপ্তাহে। আর তোমাদেরকে আর একটা নতুন জিনিস দেখাই চলো। এটা হচ্ছে আমাদের মন্দির, অনেক বড় মন্দির আমাদের। আর আমাদের এক দেখো, এটা হচ্ছে আমাদের আর একটা বাড়ি, নতুন বাড়ি, যে যারা জানো না তাদেরকে দেখিয়ে দিলাম। এটা আমাদের আর একটা বাড়ি, এই বাড়িটা ভাড়া দেওয়া আছে। তা চলো।